শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আর আমিও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা দোয়াতে অনেক ভালো আছি। তা আমি দুদিন একটা ইন্টো দিয়েছিলাম, তা এখন দেখো আমি বলছি, এখন দেখো পানি এসে গেছে। পানিটা এইভাবে ধরছি, কারণ তুলে তুলে আর ভাল লাগে না। এক একদিন মনে হয় অন্যরকম করে পানিটা তুলি, মানে হাঁড়ি করে নিয়ে ঢালতে যেন একটু ভাল লাগে না, তাই জন্য। তা তোমরা কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। আর আমি দেখো বাসন কাজ সারছি আর তোমাদের সঙ্গে কথা বলছি, আর তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তা আমি দুদিন একটা ইন্টো দিয়েছিল, হ্যালো এভরিওয়ান বলেছি, তা ওটার মানে জানি না বলে আর বলিনি আজকেরে। তোমরা যদি এর মানে জানো আমাকে একটু বলে দিও, আমি তো এর মানে জানি না যে এটার মানে কি। যে জিনিসটার মানে জানি না সে জিনিসটা বলা ঠিক নয়, কারণ কেউ যদি প্রশ্ন করে তা আমি তো উত্তর দিতে পারবো না যে এটা কী জিনিসটা। তা সেই জন্য আমি এটা আর বললাম না। তা দেখো আজকেরে বাসন মাজছি খুব তাড়াতাড়ি, অনেকগুলো বাসন হয়ে গেছে। তা এক একদিন মনে হয় থাক, উঠতে এত গা ভারী লাগে, আজকে সেইটে লেগেছে যেন উটি উটি করে যেন কি কষ্ট হচ্ছে, যেন না উঠলে ভালো হয়, কেউ যদি কাজ কাটা সেরে দেয়, সেই সেই রকম আজকে সেই আলসেমিটা আমার লেগেছে। তার আলসেমি লাগলেও নিজের সংসার নিজের সব কিছু, সবাই খেয়ে কাজে যাবে, নিজেকে খেতে হবে, নিজে না খেলেও তবু হতো, তা ছোটো ছেলে আছে, এই জন্য উঠতেই হলো। মানে উঠার মানে এ নেই, ইচ্ছে নেই, কিন্তু ইচ্ছে উপায়ও নেই। তা কী করব? এক একজনের তবু মায়ের বাড়ি বাপের বাড়ি ভাইয়ের বাড়ি থাকলে তবু কাজ কাম সারতে হয় নে, ভাইয়ের বাড়ি মা মানে গিয়ে দুদিন বাপের বাড়ি গিয়ে দুদিন শান্তি পাই। তা আমার সে জায়গাটাই নেই যে বাপের বাড়ি ভাইয়ের বাড়ি গিয়ে, ভাইয়ের বাড়ি আছে ভাইদের ঘরে, কিন্তু গেলেও আমার মনে হয় না ভাবি কেন একা করবে, সেও তো আমার এক ভাবির, তারও আমার মতো কেউ নেই, ভাইও নেই, মাও নেই, বোনও নেই, সেও অনাথ বলে, অনাথ বলে। তা সে ওই রকম, তা আমি তার কাছেই যাই। আমার লালটুদার বউ, সেও আমার মতো। তা কাজ সারা হয়ে গেছে, তা ওই জন্য ওনার কাছে যদি এক একদিন হয়তো গিয়ে গেলাম, কিন্তু কাজ করি বেশিটা উনি করতে দেয়নি, তা তবুও। তা এখানে চা নিয়ে বসে পড়েছি। আর আর কি বলবো, তা আলসেমি থাকলেও এখানে কথাটা মিউট হয়ে গেছে। বলছিলাম যে আমার দেওরের কাজ করি, সে একদিন এক সপ্তাহ দিয়ে যাবে, দু সপ্তাহ বসিয়ে রেখে দেবে, তাই এটা একটা দাদার কাজ করছি। তা আমার দেওরকে ফোন করছি, ফোনটাও তুলছে না, সমস্যাটা কি আমি জানিই না। তাই জন্য বসে তো থাকলে আমাদের হবে না, কারণ আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের কারোর জন্য বসে থাকেনি, থাকা যাবে না। তাই জন্য আমি আমার দেওরের আমার দেওরের কাজটা বন্ধ করে দিয়ে এখন আমি একটা দাদার কাজ টাকছি।
তা খেটে যখন খেতে হবে তখন আর বলে কাজে কিসের লাজ, সব কাজেরই কাজ। তা আমি সেই মনে করে আমি যার কাজ পারি তার কাজই করি, কারো নিয়ম ধরা না যে এর কাজ করতে হবে। যা কাজ করতে করতে এখন বেজে গেছে এগারোটা, রান্না করতে উঠেছি, রান্না করতে হবে। কি রান্না হচ্ছে সেটাই দেখো। ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এখন করছি সোয়াবিন, আলু আর পটল। সোয়াবিনটা এখন আমার বাদশা কিনে আনেনি, পটল আর আলুটা এনেছি। এখন যা বাজারের দাম, খাবো কি ঝাঁঝে মরে যাব। তা সোয়াবিন কিনে আনতে ভিজিয়ে দিয়েছিলাম। সোয়াবিন পটল মানে বাজারের কাছে যাওয়াই যাবে না, আলু হয়ে গেছে। এ সপ্তাহের ভেতরে আমার মেজাব্বা বললো পঞ্চাশ টাকা হয়ে যাবে। তা কী করব, পেটে তো খেতে হবে, দাম হলেও খেতে হবে, কিছু করার নেই। যে জায়গায় অনেক খাওয়া হতো সে জায়গায় কম করে খাবো। তা সয়াবিন আলু পটল একসঙ্গে কষিয়ে নিয়ে মানে ভেজে নিলাম, নিয়ে এখানে এবারে তুলে নিয়ে আলাদা ফের মশলা কষিয়ে ওতে দেবো। আমি রান্না করি মশলা কষিয়ে নিয়ে ওতে সবজি দিই, এতে খেতে ভালো লাগে। তা সোয়াবিন মানে আমার ছেলেরা খুব পছন্দ করে সোয়াবিন, আর সোয়াবিন খেতেও ভালো লাগে, কিন্তু আমার খেতে নেই, আর কিছু করার নেই। সংসার মানেই পাঁচজন পাঁচ রকম হয়, কিন্তু আমি মনে করি আমার ছেলেরা অনেক ভালো, যা দেবো তাই খাই। তা এখানে সোয়াবিনের তরকারি হয়ে গেছে। পুরো সোয়াবিনটা গরুর গোশের মতো লাগছে না? না, আমাদের গোশ অনেক আগেই শেষ হয়ে গেছে, গরুর গোশের তরকারি রান্না দেখাইনি, কারণ ও আমার
এখন বাজে বারোটা উনিশ। তাই দেখো কাজ করেছি এই পর্যন্ত, দেখেছে এই পর্যন্ত কাজ করেছি সকাল থেকে। তা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সোয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর কিছু করিনি। সন্ধ্যের চিন্তা সন্ধে হবে। তা এখন কাজে বসেছি বারোটা উনিশ, মানে এখন এখনও এক ঘন্টার মতো কাজ করতে পারবো। তা এক ঘন্টা কাজ করি, কত দূর যাই দেখি। তা আর এ করবো না, খাওয়া দাওয়া আর দেখাবো না আজকেরে। তা এখন রাখি।
তা এটা সন্ধ্যের সময় ভিডিও আপলোড করতে গিয়ে গিয়েছি, কারণ জিও এখন এমন করছে একদম মানে আমাদের ঘরে তো ভিডিও আপলোড হয়নি, তাই একটু ভিডিও আপলোড করতে গিয়েছি আমাদের পুকুর পাড়ে। আমাদের পুকুর পাড়ে না, অন্য লোকের পুকুর পাড়। আমি গিয়েছি, গিয়ে আপলোড করতে গিয়ে আর একটু ভিডিও করে দিলাম। আমাদের কিছুই নেই, আমাদের এই গ্রামে অনেক মানুষেরই কিছুই নেই, জমিদার বাড়ির সব কিছু। তা ওদের মানে আমরা মনে করি আমাদের। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।